আরব বেদুইন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী একটি অবিশ্বাস্য বাস্তবতা। আপনি কি জানেন, আজ থেকে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন যা এখন বাস্তব হয়ে গেছে? আসুন আরব বেদুইনদের নিয়ে তার এক বিস্ময়কর ভবিষ্যৎবাণীর কথা জেনে নিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় আরবের বেদুইনরা ছিল মরুভূমির যাযাবর জাতি। তারা সাদাসিধে জীবনযাপন করত এবং মরুভূমির কঠিন পরিবেশে টিকে থাকার জন্য সংগ্রাম করে। বেদুইনরা স্থায়ী বসতি গড়ে তোলে না। তারা উট, ছাগল এবং ভেড়া নিয়ে মরুভূমির এক স্থান থেকে আরেক স্থানে চলে যায় খাবার ও পানির সন্ধানে। বেদুইনরা সাধারণত তাঁবুতে বসবাস করে। তাঁবুগুলো হালকা এবং সহজে বহনযোগ্য, যা তাদের চলাফেরার জন্য উপযোগী। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে কিয়ামতের লক্ষণ সম্পর্কে বলছিলেন। তিনি বলেন, তোমরা দেখতে পাবে খালি পায়ে নগ্ন গরিব রাখালরা বেদুইনরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করবে। সে সময় এটি অদ্ভুত ও অবিশ্বাস্য মনে হয়েছিল, কারণ মরুভূমির এই সাধারণ যাযাবররা এমন অবস্থানে পৌঁছাবে এটি কল্পনারও বাইরে ছিল, কারণ তারা সেই সময় আরবের সবচেয়ে গরিব ছিল। কিন্তু ওসমানীয় সাম্রাজ্যের পতন শুরু হয় উনিশ শতকের শেষ এবং বিশ শতকের শুরুর দিকে। প্রথম বিশ্বযুদ্ধে ওসমানীয় সাম্রাজ্য পরাজিত হয় এবং মিত্রশক্তিগুলোর হাতে অনেক অঞ্চল হারায়। ওসমানীয় সাম্রাজ্যের পতনের সাথে সাথে আরব উপদ্বীপে নতুন শক্তি এবং আন্দোলনের সূত্রপাত হয়। বিশেষ করে বেদুইনরা বিভিন্ন রাজনৈতিক এবং সামরিক ভূমিকায় অবতীর্ণ হয়। আরব বেদুইনরা ব্রিটিশদের সহায়তায় ওসমানীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এ বিদ্রোহকে বলা হয় আরব বিদ্রোহ, যা আরব জাতীয়তাবাদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আব্দুল আজিজ ইবনে সৌদ আরব উপদ্বীপে সৌদি আরব প্রতিষ্ঠা করেন। বেদুইন উপজাতিরা তার সামরিক শক্তির মূল ভিত্তি ছিল। এরপর বিশ শতকের মাঝামাঝি তেল আবিষ্কার আরবদের অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি করে। ওসমানীয় সাম্রাজ্যের পতন এবং আরব বেদুইনদের উত্থান মধ্যপ্রাচ্যের মানচিত্র এবং ক্ষমতার গঠন পরিবর্তন করে। ব্রিটেন এবং ফ্রান্সের মতো উপনিবেশবাদী শক্তি সরাসরি প্রভাব ফেলে এবং মধ্যপ্রাচ্যে নতুন রাষ্ট্রের সৃষ্টি করে, যেমন ইরাক, জর্ডান এবং সিরিয়া। পাশাপাশি সৌদি আরব একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই পরিবর্তনগুলি আধুনিক মধ্যপ্রাচ্যের ভিত্তি স্থাপন করেছিল এবং আরবদের সংস্কৃতি, রাজনীতি এবং ক্ষমতায় নতুন অধ্যায়ের সূচনা করে।
তারপর তেলের আবিষ্কার আরব অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। বিশেষ করে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোর, যেমন সৌদি আরব, কুয়েত ও কাতার, আরব আমিরাত, জীবনযাত্রায় এক বিপ্লব সাধিত হয়। তেল আবিষ্কারের পর থেকে আরব রাষ্ট্রগুলো আন্তর্জাতিক বাজারে তেলের চাহিদা থেকে বিপুল আয় অর্জন করতে থাকে। তেলের রাজস্ব সরকার এবং ব্যক্তিগত স্তরে এতটাই বৃদ্ধি পায় যে এই অঞ্চলগুলোকে কি ধনী আরব রাষ্ট্র নামে ডাকা হয়। তেলের আয়ের মাধ্যমে আরব রাষ্ট্রগুলোতে রাস্তা, বিমানবন্দর, স্কুল, হাসপাতাল এবং বিলাসবহুল হোটেল সহ আধুনিক অবকাঠামো নির্মিত হয়। বিশেষ করে দুবাই এবং আবুধাবি বিশ্বমানের শহরে পরিণত হয়। তেলের আয়ের ফলে আরবদের জীবনযাত্রা বিলাসিতায় ভরে ওঠে। ধনী আরবরা বড় বড় প্রাসাদ, দামি গাড়ি যেমন রোলস রয়েস, ল্যাম্বরগিনি এবং ব্যক্তিগত জেট প্লেন ব্যবহার শুরু করে। আরব ধনীরা বিশ্বের বিভিন্ন স্থানে ভ্রমণ এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্য কেনাকাটায় বিপুল অর্থ ব্যয় করে। সোনায় মোড়ানো ঘড়ি, বিশ্বমানের ঘোড়দৌড় এবং ব্যক্তিগত চিড়িয়াখানা রাখা এক ধরনের সামাজিক মর্যাদার প্রতীক হয়ে ওঠে। আরব দেশগুলোতে বিলাসবহুল জীবনযাত্রা এবং অবকাঠামো তৈরির জন্য দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং অন্যান্য অঞ্চল থেকে বিপুল সংখ্যক বিদেশি শ্রমিক আসে। এটি অর্থনীতিতে বৈচিত্র্য এনে দেয়। আরবদের ঐতিহ্যবাহী বেদুইন জীবনযাত্রা তেলের কারণে ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করে। সনাতন ঘরোয়া জীবনধারা আধুনিক প্রযুক্তি ও বিলাসিতার মাঝে হারিয়ে যায়। তেলের অর্থে আরব দেশগুলো উচ্চশিক্ষা এবং আধুনিক প্রযুক্তি গ্রহণ করে। বিদেশে পড়াশোনার জন্য ছাত্রদের পাঠানো এবং দেশে উন্নত শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন শুরু হয়। বর্তমানে আরব দেশগুলোর অনেক বেদুইন বংশের লোকেরা তেলের মাধ্যমে বিপুল সম্পদ অর্জন করেছে। এই সম্পদের ফলে তারা দুনিয়াবি বিলাসিতা গ্রহণ করে এবং একে অপরের সাথে প্রতিযোগিতা করে উচ্চ ভবন নির্মাণ শুরু করে। আজ যেমন দুবাই, আবুধাবি এবং রিয়াদের মতো শহরে বিশাল আকাশচুম্বী ভবন দেখা যায়, যেমন বুর্জ খলিফা, যা বিশ্বের সর্বোচ্চ ভবন। আজ আমরা এই ভবিষ্যৎবাণীর বাস্তব উদাহরণ দেখতে পাই। আরবের দেশগুলো, বিশেষত সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার ইত্যাদি দেশগুলোতে বিশাল বিশাল আকাশচুম্বী ভবন নির্মাণ করা হচ্ছে। দুবাই এর বুর্জ খলিফা পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। এটি আরবদের প্রযুক্তিগত উৎকর্ষতার প্রতীক। মরুভূমির মধ্যকার এই উঁচু ভবনগুলোর জন্য আরবরা এখন বিশ্বজুড়ে পরিচিত। এসব ভবন এর বেশিরভাগই তৈরি করছে বেদুইনরা।
বেদুইনদের বংশধররা আজ একের পর এক উচ্চ ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে। এটি ঠিক যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। এই ঘটনা আমাদের জন্য একটি শিক্ষা। এটি প্রমাণ করে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাগুলো শুধু ঐতিহাসিক নয়, বরং ভবিষ্যতের জন্যও নির্দেশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী আমাদের জন্য প্রমাণ যে তিনি আল্লাহর একজন সত্যিকারের রাসূল ছিলেন। এটি আমাদের কিয়ামতের লক্ষণ সম্পর্কে সচেতন করে এবং আমাদের জীবনে ইসলামের নির্দেশনা মেনে চলার প্রতি উৎসাহিত করে। আজ আমরা এই ভবিষ্যৎবাণীর সত্যতা দেখছি। এখন প্রশ্ন হল, আমরা কি এই লক্ষণগুলো দেখে নিজেদের জীবন সংশোধন করছি? কিয়ামতের আগমনের আগে আমরা কি আমাদের দায়িত্ব পালন করছি? হে আল্লাহ, আমাদের সত্যের পথ দেখাও এবং আমাদের জীবনকে ইসলামের নির্দেশনায় পরিচালিত করার তৌফিক দাও।